দুই ধারে পড়ে জলে দূরের নয়া মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে।
হায় আল্লাহ ইমামে বলেন তাই আমার শোনো সর্বজন আল্লাহ ওফাত হইলা ইমাম হোসেন তাতে হইয়াছিল বার সবিনারে দিও বিয়া কাসিম আলী টাইলে। হায় আল্লাহ ইমাম
কাসিমের লাগি কান্দে দুই ধারে পড়ে জলে দূরের নয়া
হায় আল্লাহ সেই সেই কারণে বিয়া হইল সবিনা কাসিম আলীর আল্লাহর ফরমান তাতে রইল বিলা দারুণ কাফিরের হাতে সবিনা নৈরাশ রে।
হইল বিয়া
হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি
কান্দে শহর বাল দুই ধারে পড়ে জলে দূরের নয়া মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে।
হায় আল্লাহ সেই সেই কারণে বিয়া হইল সবিনা কাসিম আলীর হইল বিয়া মন তাতে রইল বিলা দারুণ কাফিরের হাতে সবিনা নৈরাশ রে।
আল্লাহর
হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি
দুই ধারে পড়ে জলে দূরের নয়া
ও তোর মায়না দে
দেখিলে তোরে মাইলো জালিম রে।
হায় আল্লাহ বিয়া করি সৈয়দ কাসিম তাতে দেশোয়ার তাতে বলিল শরণে যাইবার মাগো শুনছনি খবর এদিকে গিরিয়া লাগছে
মদিনা শহর রে।
হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি
কান্দে শহর দুই ধারে পড়ে জলে দূরের নয়া মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে।
হায় আল্লাহ বিয়া করি সৈয়দ কাসিম তাতে দেশোয়ার তাতে বলিল শরণে যাইবার মাগো শুনছনি খবর এদিকে গিরিয়া লাগছে মদিনা শহর রে। হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি খান্দে শহরবান।
দুই ধারে পড়ে জলে দূরের নয়া হায় হায় কাসিম তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ তখ্ত দমে লামিয়া কাসিম মাইলির আগে যাইল হতল করিয়া বিবে মাগল সদায় মাগো খুশে দবিদার
যাইতামে দিদারনে দেবর পাল্লায় রে। হায় হায়
হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি খান্দে শহরবান।
দুই ধারে পড়ে জলে দূরের নয়া হায় হায় কাসিম তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ তখ্ত দমে লামিয়া কাসিম মাইলির আগে যায় হতল করিয়া।
বিবি মাঙ্গন সোদায় মাগো খুশে বিদায়।
যাইতামে দিদারনে জহর কাল্লায় রে হায় হায়।
হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি খান্দে সবরবান।
দুইদারে পড়ে ধরে দূরে নয়ান, হায় হায় কাসিম ও তোর মায়না দেখিলে তোরে মাইল জালিম রে হায় হায়।
হায় আল্লাহ কে বুলবুল লাইলা কাসিমকে শোনাইলা গানে উড়াইয়া বড় সরকার রানে আমি যাইতাম কোন দেশ সত্য হলে আমার
মারিলা তনু হইল শেষ রে হায় হায়।
হায় আল্লাহ ইমাম
কাসিমের লাগি কান্দে শহর।
হায় আল্লাহ কে বুলবুল লাইলা কাসিমকে শোনাইলা গানে উড়াইয়া বড়
মারিলা বরানে আমি যাইতাম কোন দেশ সত্যই না পালে আমার তনু হইল শেষ রে হায় হায়।
হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি কান্দে সবর।
দুইদারে পড়ে ধরে দূরে নয়ান, হায় হায় কাসিম ও তোর মায়না দেখিলে তোরে মাইল জালিম রে হায় হায়।
হায় আল্লাহ মাইজির আগে হইলা খাড়া জোর করে হাত সবিনার আগে
হইলা খাড়া হইলা কি
গদ বিবি খুশে দেও বিদায় যাইতাম দিদার রনে জবর গাল্লায় দে। হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি ওরে বস করে খালি।
দুইদারে পড়ে ধরে দূরে নয়ান, হায় হায় কাসিম ও তোর মায়না দেখিলে তোরে মাইল জালিম রে হায় হায়।
হায় আল্লাহ মাইজির আগে হইলা খাড়া জোর করে হাত সবিনার আগে হইলা কি গদ বিবি খুশে দেও বিদায় যাইতাম দিদার রনে
হইলা খাড়া বড় কাল্লায় রে হায় হায়।
হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি খান্দে সবরবান।
দুইদারে পড়ে ধরে দূরে নয়ান, হায় হায় কাসিম দেখিলে তোরে মাইল জালিম রে হায় হায়।
তোর মায়না হায় আল্লাহ সবিনা বলবেন তুমি না হইও নিষ্ঠুর আগে হইয়া গুড়ের বাগো দূর তাতে তুমি বাই বাইলা আগে ঘরে বসি
দরিয়া যাইতাম যাবো তোমার ঘরে কিবা হাল রে হায় হায়।
হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি খান্দে সবরবান।
দুইদারে পড়ে ধরে দূরে নয়ান, হায় হায়
কাসিম তোর মায়না
দেখিলে তোরে মাইল জালিম রে
হায় আল্লাহ, তুমি না বলো তুমি আল্লাহ হইও নিষ্ঠুর।
আগে হইয়া ধরিয়া যাইতাম
ঘোড়ার মতো দৌড় তাতে তুমি ভাই ভাই লাজ।
ঘরে বসে থাকো তোমার রণের কিবা হাল রে হায় হায়।
হায় আল্লাহ, ইমাম কাসিমের লাগি খান্দে শহরবান।
দুই ধারে পড়ে তোরে দূরে নয়ান, হায় হায় কাসিম ও তোর মায়না দেখিলে তোরে পাইল জালিম রে হায় হায়।
হায় আল্লাহ, তুমি যে যাই বাইরে কাসিম যুদ্ধ করিবা,
একজন পাইবা তোমার সঙ্গে
যাইবার। কাসিম ডাক দিয়া দিগা, না হইলে দেও সাই জহরমি। হায় আল্লাহ, ইমাম কান্দে শহরবান।
লাগে দুই ধারে পড়ে তোরে দূরের নয়ান, হায় হায় কাসিম ও তোর মায়না দেখিলে তোরে পাইল জালিম রে হায় হায়।
হায় আল্লাহ, তুমি যে যাই বাইরে কাসিম যুদ্ধ করিবা,
একজন পাইবা তোমার
সঙ্গে যাইবার। কাসিম ডাক দিয়া দিগা, না হইলে দেও সাই জহরমি। হায় আল্লাহ, ইমাম কাসিমের লাগি কান্দে শহরবান।
দুই ধারে পড়ে তোরে দূরের নয়ান, হায় হায় কাসিম ও তোর মায়না দেখিলে তোরে পাইল জালিম রে হায় হায়।
হায় আল্লাহ, খালি শিবর হাতে আমি
দেখাছি সব শেষের সিন্দুর আমার না হইল ময়দান, আমার ভাঙছে এমন চুরি
দারণে নাই আসিবাই।
হায় হায়।
হায় আল্লাহ, ইমাম কাসিম কান্দে শহরবান।
দুই ধারে পড়ে তোরে দূরে।